আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রখ্যাত তাবেঈ সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ বলেন, হাশরের ময়দানে বান্দাকে যখন উপস্থিত করা হবে এবং তার হাতে তার আমলনামা দেওয়া হবে, সে দেখবে সেখানে তার নামাজ, রোজা কিছুই লেখা নেই, কোনো নেক কাজই আমলনামায় দেখতে পাবে না। সে তখন বলবে, ইয়া আল্লাহ, এটা তো মনে হয় অন্য কারো আমলনামা, আমার তো ভালো আমল ছিল এবং সেগুলার উল্লেখ নেই। ফেরেশতারা জবাব দেবে, তোমার রব ভুল করেন না এবং বলেও যান না, বরং তোমার আমলগুলো মুছে দেওয়া হয়েছে এজন্য যে তুমি মানুষের গীবত করতে। সুতরাং আমাদের গীবত থেকে নিজেকে হেফাজত করা উচিত এবং এর মাধ্যমে বোঝা যায় যে গীবত আমাদের সকল আমলকে ধ্বংস করে দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।